আজ আমরা জানব পত্রিকা বা সাময়িকী এবং তাদের সম্পাদক সম্পর্কে। প্রথমে বলে রাখি, ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্রের নাম জেমস অগাস্টাস হিকি সম্পাদিত বেঙ্গল গ্যাজেট, যেটা ছবিটি এখন আপনারা দেখছেন। এটি সতেরোশো আশি সালে প্রকাশ হয়। এটি মূলত ইংরেজিতে করা ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র। তারপর আছে দিগদর্শন। আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক ম্যাশম্যান তিনি আরেকটা রচনা করেন বা সংবাদপত্র প্রকাশ করেন, যার নাম হচ্ছে সমাচার দর্পণ। সেটি ছিল সাপ্তাহিক। তারপর আছে সংবাদ কৌমুদিনী আর আছে ব্রাহ্মণ সেবদী। এই দুটোই লেখেন রাজা রামমোহন রায়। সামাজিক কুসংস্কার অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশিত হতো এই দুটি যেই ইয়ে ছিল আমাদের সংবাদপত্র সেখানে, বা সাময়িকী বলে। তারপর আছে সমাচার চন্দ্রিকা, যেটি লিখেছেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। সংবাদ প্রভাকর সাপ্তাহিক একটা সাময়িকী, আর একটা সংবাদ প্রভাকর আছে যেটা হচ্ছে আমাদের দৈনিক। দুটোই প্রকাশ করেছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র হচ্ছে এই দুটি, যেটি লিখেছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরবর্তীতে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা বঙ্গ দর্শন, যেটি লিখেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা গদ্যের বিকাশে এটি কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রাখে। তারপর যদি বলি ভারতী, ভারতী সংবাদটি লেখেন দ্বিজেন্দ্রনাথ দত্ত। সবুজপত্র লেখেন প্রমোদ চৌধুরী, এটা আমাদের সকলেরই জানা। বাংলা সাহিত্যের চলিত ভাষার রচনায় বা পরিচালনায় বা প্রচলনে তিনি কিন্তু অনেক অবদান রাখেন। তারপর আছে আমাদের ধূমকেতু। ধূমকেতু লেখেন কে? আমরা তো এটা সবাই জানি, ধূমকেতু লেখেন কাজী নজরুল ইসলাম। এবং শুধু ধূমকেতু নয়, ধূমকেতু, লাঙল, নবযুগ এই তিনটেই কিন্তু কাজী নজরুল ইসলামের পত্রিকা বা সাময়িকী। দীনেশ রঞ্জন দাস তিনি লেখেন কল্লোল। আর শিখা একটি পত্রিকা, সেটি লেখেন আবুল হোসেন। বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র রূপে প্রকাশিত হয় এটি শিখা। তারপর কবিতা, কবিতা লিখেন বুদ্ধদেব বসু, ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা এটি। তারপর আছে ক্রান্তি, যেটি লিখেন রণেশ দাশগুপ্ত, যেটা ঢাকা থেকে প্রকাশিত হতো। ওনার জীবনীটা পড়লে তোমরা অনেক আরও অনেক ডিটেলস জানবে এবং আসলে জানার মতো একটা জীবনী। তারপর আছে স্বদেশ, যেটি হচ্ছে উনিশশো উনসত্তর সালে আহমেদ সফা উনি প্রকাশ করেন।